সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খাওয়ার কথা আপনি হয়তো শুনেছেন। অনেকেই বলেন এটা নাকি ঔষধের মতো কাজ করে, কিন্তু আসলে কি সবসময় উপকারী? প্রথমে জেনে নিই কি উপকার করে খালি পেটে কাঁচা রসুন। রসুনে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টিভাইরাল উপাদান, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে খালি পেটে কাঁচা রসুন খেলে রক্তচাপ কমাতে সহায়তা করতে পারে। রসুন খেলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে, ফলে হৃদরোগের ঝুঁকি কিছুটা কমে। রসুন হজমে সহায়ক এবং পেটের অস্বস্তি দূর করতে সাহায্য করে। রসুন লিভার পরিষ্কার করতে ও শরীর থেকে টক্সিন দূর করতে কাজ করে। তবে সাবধান, খালি পেটে রসুন খাওয়ার কিছু অপকারিতাও আছে। রসুন ঝাঁঝালো, তাই খালি পেটে খেলে কারো কারো গ্যাস্ট্রিক বাড়তে পারে। রসুন খাওয়ার পর মুখে দুর্গন্ধ হয়, আর অনেকের পেটে গ্যাস বা ফোলাভাবও দেখা দেয়। কিছু মানুষের রসুনে অ্যালার্জি থাকতে পারে, যা ত্বকে চুলকানি বা র্যাশের কারণ হতে পারে। রক্ত পাতলা করার ঔষধ খেলে রসুন তার প্রভাব বাড়িয়ে দিতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া না খাওয়াই ভালো। নিজের শরীর, শারীরিক অবস্থা ও পেটের সক্ষমতা বুঝে সিদ্ধান্ত নিন। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বাই।